আজকে তোমাদের বাংলার এক বাইরের রান্না শেয়ার করছি। যদিও বাংলার বাইরের রান্না, কিন্তু তারা কিন্তু মাছও ভালোবাসে। রান্নাটির নাম হায়দ্রাবাদী রুই, অর্থাৎ Hyderabad এর রান্না, সাউথের রান্না। এখানে আমি অনেকগুলো রুই মাছ নিয়েছি এবং নুন, হলুদ এবং গোলমরিচ ম্যারিনেশন করে আমি হালকা ভেজে রেখেছি। ফোড়ন হিসাবে আমি কাঁচা লঙ্কা এবং সর্ষে দিচ্ছি বড় এক চা চামচের এক চামচ। সাউথের রান্না অথচ কারি পাতা থাকবে না তা তো হয় না, তাই না? তাই এখানে আমি এক মুঠো কারি পাতা বেছে ধুয়ে রেখেছি। এই রান্নার আরেকটি গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে এই টমেটোর পাল্প। এই টমেটোর সঙ্গে আমি দুটো সবুজ কাঁচা লঙ্কাও দিয়েছি। কিভাবে করেছি? মাছ যা থাকবে তার দ্বিগুণ হবে টমেটো, অর্থাৎ মাছ যদি 1 কিলো হয় তাহলে কিন্তু 1.5 কিলো কিংবা 2 কিলো এই টমেটো থাকবে। এটা কিন্তু একটা রেশিও। টমেটো আমি গরম জলে এমনি যেটা উনুনে করেছি দিয়ে স্কিনটাকে ছাড়িয়ে নিয়ে আমি হাত দিয়ে কচলে যতটা পেরেছি স্কিনটাকে বাদ দিয়ে দিয়েছি। টমেটোর সঙ্গে আমি দুটো কাঁচা লঙ্কাও দিয়েছি, তাতে করে স্বাদ এবং গন্ধ খুব ভালো যায়। এবং আমি যতটা পেরেছি হাত দিয়ে কচলে কচলে আমি স্কিনগুলো বাদ দিয়ে দিয়েছি। যাদের মিক্সি আছে তারা সবটাই পেস্ট করে দিতে পারো। আমি এখানে বাদাম তেল ব্যবহার করছি। অনেকেরই ধারণা আছে সাউথ ইন্ডিয়ান ডিশ বলতেই নারকোল তেলের ব্যবহার, কিন্তু না বন্ধুরা, শুধু নারকোল তেল ওরা ব্যবহার করে না, ওরা কিন্তু বাদাম তেলও ব্যবহার করে। আমরা সচরাচর বাঙালিরা নারকোল তেলের ফ্লেভারটা নিতে পছন্দ করি না। এই রান্নাটি বাদাম তেলেই করতে হবে। আমি বাদাম তেল নিয়েছি, প্রয়োজন অনুযায়ী তেলটাকে ব্যবহার করতে হবে। আমি মাছটা ভেজেওছি বাদাম তেলে। তেলটা গরম হয়ে গেলে আমি কাঁচা লঙ্কা আর কালো সর্ষে দিচ্ছি। কালো সর্ষের ঝাঁঝও বেশি, টেস্টও বেশি। কারোর যদি কালো সর্ষেতে অ্যালার্জি থাকে তাই সে কিন্তু সাদা হলদেটে যে রাই আমরা বলি সেইটা ব্যবহার করতে পারে। আমি লঙ্কা আর সর্ষেটা দিয়ে দিচ্ছি। ফোড়ন দুটো হয়ে গেলে এরপরে আমি কারি পাতা অ্যাড করব। কারি পাতা শরীরের পক্ষে ভীষণ উপকারী।
ফোড়নগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এবারে আমি টমেটো পাল্পটা দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে নাড়াতে হবে। সাউথ ইন্ডিয়ান লোকেদের কাছে কিন্তু কারি পাতা শুধু খাবার উপকরণ নয়, ওরা এই গাছটাকে পুজো করে। আমরা যেমন তুলসী গাছ পুজো করি, সেরকম ওরা কারি পাতা গাছ পুজো করে, লক্ষ্মী বলে। এবং কেউ চাইলে এই কারি পাতা প্লেন নারকোল তেলের মধ্যে ফুটিয়ে নিতে পারো, খুব ভালো, চুলের জন্য খুব ভালো। দেখবে সাউথ ইন্ডিয়ান লোকেদের কিন্তু চুল খুব কালো হয়। আমি মাঝে মাঝে করি। এটা একটু ভালো করে ফুটতে দেব, তারপর আমি রান্নার পরবর্তী ধাপে যাব। 5-10 মিনিট এভাবে আমি ঢাকা ছাড়া নেড়েছি এবং মাঝখানে একটু নুনও দিয়েছি। ভাজার সময় তো নুন দিয়েছিলাম, যখন আমি ফোড়ন দিচ্ছি তখনও আলাদা করে নুন দিয়েছি। খুব বেশি নুন আমি দিচ্ছি না, যেরকম প্রয়োজন, যার যেরকম প্রয়োজন সে সেরকম নুন ঝালটা ব্যবহার করবে। আমার এই ঝোলটা গাঢ় হচ্ছে, দেখো তেল ভেসে উঠছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো আস্তে আস্তে দিয়ে দেব। গরম গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগে। যদি সেই ভাত আতপ চাল হয় তো কথাই নেই, খুব ভালো লাগবে। এই জুসটা দিয়ে দিচ্ছি, ম্যারিনেশনে যে জুসটা বেরিয়েছিল। যেহেতু হালকা করে মাছগুলো ভেজেছি তাই খুব হালকাভাবেই আমি এগুলো দেব। এর মধ্যে পুরো যে জুসটা যাতে মাছের মধ্যে ঢুকে যায় এবং তাতে টেস্টি হবে। দিয়ে আমি ইন্ডাকশানের ফ্লেমটা যে যেখানে পারো সেখানে করবে, যার যেটাতে সুবিধে, একদম লোতে করে রাখবো। খুব বেশি গ্রেভিও হবে না, ঠিক থেকে কারণ ভাতের সঙ্গে খেতে হবে, এগুলো রুটি লুচি তো ভালো লাগবে না, আবার খুব বেশি ট্যালটালে ঝোলও হবে না। আর যে কোনো রান্নায় তোমাদেরকে আমি আগেও বলেছি, একদিন যদি রেখে দিয়ে খাও তার টেস্ট কিন্তু দ্বিগুণ হয়ে যায়। এবারে আমি ঢাকা দিয়ে দিচ্ছি, দিয়ে আমি লো করে দিচ্ছি।
বন্ধুরা, আমার রান্না প্রায় শেষের পথে। আমি এইরকম একটা ঝোল ঝোল রাখছি, তোমাদের যদি মনে হয় আরও টানিয়ে নিতে পারো। গন্ধটা খুবই সুন্দর এসেছে। যদি কেউ কারি পাতা দিয়ে খেতে না পারো, খুব সিম্পল রান্না, ধনে পাতা দিও। তবে ধনে পাতা দিলে একরকম গন্ধ হবে, কারি পাতা দিলে আর এক রকম গন্ধ হবে, টেস্টও আলাদা হবে। এখন আমি যেটা করব, এইখানে আমি শুকনো খোলায় বড় চামচের 1 চামচ 5 ফোড়ন ভেজে গুঁড়িয়ে রেখেছি। 5 ফোড়নের জায়গায় মেথিও দিতে পারো, সেটা তোমাদের ইচ্ছে। এটা আমি ওপরে ছড়িয়ে দেব, দিয়ে আভেনটা বন্ধ করে দেব, দিয়ে সার্ভ করে দেব। তৈরি হয়ে গেছে আমার হায়দ্রাবাদি রুই। আমি এটাকে আর কিচ্ছু করব না, ঢাকা দিয়ে দেব। তোমরা অবশ্যই বলবে তোমাদের এই রান্নাটা কেমন লেগেছে। একটু অন্য ধরনের হায়দ্রাবাদি রান্না। তৈরি হয়ে গেছে আমার আরেকটু ভিন রাজ্যের রান্না হায়দ্রাবাদি রুই। খুব সিম্পল, খুব হেলদি। সাউথের রান্নাগুলো একটু হেলদিও হয়, আমরাও হেলদি খাই। অবশ্যই তোমরা আমাকে জানাবে তোমাদের এই রান্নাটা কেমন লেগেছে। একদিন রাখলে এই যে ঝোলটা দেখছো, ফ্রিজে রাখলেই বসে যাবে, তখন টেস্টটাও খুব ভালো হবে। আমাকে ইউটিউবে কমেন্টে জানাবে তোমাদের কেমন লেগেছে হায়দ্রাবাদি রুই।